Hey yo, what's up guys, it's me Sompod and welcome back to another brand new video of Sompod's Gaming. Guys, so finally নিয়ে চলে আসলাম আরও একটা awesome video. And guys, আজকের ভিডিওতে আমরা করতে যাচ্ছি M1014টার level up. Guys, Evo M1014টা আজকে আমরা লেভেল আপ করতে যাচ্ছি। অ্যান্ড তোমরা জানো আজকে ব্ল্যাক টি শার্ট আসছে, বাট আমি ব্ল্যাক টি শার্টটা নেব না। সো আমরা গাইজ আজকে করতে যাচ্ছি M1014টা লেভেল আপ। ওইটা আসলে আমি 4 লেভেল করব, আমি ওটাতে 4 লেভেল করি নাই, 3 লেভেল পর্যন্তই করছিলাম। সো আজকে আমরা ওইটা 4 লেভেল করব। অ্যান্ড গাইজ ওইটার আমরা বক্স কিনবো। সো ওইটার বক্স কেনার জন্য আমাদেরকে একটা 150 ডায়মন্ডের একটা কুপন কিনতে হবে। সো একটা 150 ডায়মন্ডের আমরা কুপন কিনে আনি, মানে 150 ডায়মন্ড ডিসকাউন্ট দেবে আর কি, কজ আমার কাছে কোনো কুপন নাই অ্যান্ড কুপন একটা লাগবে ভাই। বেশি আমি ভাই লোকেশ গেমার না যে বেশি ডায়মন্ড দিয়ে করবো। ওকে, সো আমরা এবার 1000 ডায়মন্ডের বক্স নিব অ্যান্ড সেখান থেকে 150 ডায়মন্ড মাইনাস করে দেবো, মানে 850 ডায়মন্ডের আমরা বক্স কিনবো। ওকে, সো আমাদের ভাই 1240 ডায়মন্ডের বক্স হয়ে গেল। আচ্ছা, কিছু কমাইতে হবে। ওকে, সো আমরা কমাই 1000 করবো একদম কারেক্ট। অ্যান্ড then এবার 150-র একটা ডিসকাউন্ট। অ্যান্ড সো কিনে ফেললাম গাইজ। এবার কিনবো green flame Draco token. Okay, so কিনতাছি and ভাই কিনে ফেললাম। অ্যান্ড এবার আমরা গাইজ বক্সগুলো ওপেন করবো অ্যান্ড ভাই অ্যাডাম নিয়ে ওপেন করবো। অ্যান্ড আমাদের ভাই প্রথম বক্সে দেখা যাক কয়টা টোকেন বের হয়। ওকে, সো আমরা প্রথম বক্সটা এবার ওপেন করতেছি অ্যান্ড দেখা যাক ভাই 5টা টোকেন ভাই এমনি দিলে তো হবে না। আচ্ছা, আমরা হায়াতো নিয়ে আসি, কি বলো গাইজ? তোমরা দেখেছিলে যে এর আগের বার আমাদের হায়াতর লাখ কতটা ছিল, দেখতেই পারতেছো গাইজ 5টা 3টা করে বাড়াইতেছে। সো এবার আমরা গাইজ হায়াতো নিয়ে আসবো। ওকে, সো আমাদেরকে হায়াতো নিয়ে আসতে হবে। তোমরা দেখছিলাই যে গতবার আমরা হায়াতো নিয়ে কত কম ডায়মন্ডে বান্ডিলটা পায়ে গেছিলাম। সো এবার আমরা হায়াতো নিয়ে বক্সটা খুলবো। ওকে, সো আমরা হায়াতো নিয়ে খুলে দেখি আমাদের প্রথম বক্সটা কি হয়। অ্যান্ড ভাই ও ভাই সাহেব, প্রথম বক্সেই 9টা টোকেন। ভাই হায়াতো নিলে কিন্তু আসলেই আমার যেটা মনে হয় পার্সোনালি লাকটা একটু ভালোই থাকে। সো এবার আমরা একবারে 20টা বক্সই ওপেন করবো, আর সিঙ্গেল সিঙ্গেল ওপেন করবো না ভাই। ভাই 20টা বক্স অ্যান্ড ভাই একটা 10টা টোকেন বের হয়েছে। ওকে, একটা 10টা টোকেন বের হয়েছে অ্যান্ড বাকিগুলা কম ভাই। আর 10টা টোকেনের দেখাই নেই ভাই। ভাই সাব 10টা টোকেন দিতেছেই না ভাই। এবার মনে হয় 9টা দিছে আবার। ওকে, তো এবার তো আমাদের লেভেল আপ হয়ে যাওয়ার কথা। ও ভুল জায়গায় চাপ দিছি, এখন আবার ওইটা একটা গ্লিচের কারণে অফ হয়ে গেছে, ওই জায়গা থেকে আর হয় না। সো দেখা যাক আমাদের আর কয়টা টোকেন। ও ভাই আর তো লাগেই না, 139টা আছে, লাগে আমাদের 120টা। সো হয়ে গেছে আমাদের হয়নি এখনও, করতাছি আর কি। সো এবার আমরা M10টাকে করলাম 4 লেভেলে অ্যান্ড গাইজ হয়ে গেছে আমাদের M10টা 4 লেভেল। অ্যান্ড এটার যে হিট ইফেক্টটা, এটা আমার পার্সোনালি অনেক ভালো লাগে। গায়ে একদম গ্রিন গ্রিন একটা ইফেক্ট বের হয়। সো ইয়াপ গাইজ, এই ছিল আমাদের আজকের ভিডিওটা। আশা করছি তোমরা ভিডিওটা এনজয় করেছো। সো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, আর গাইজ একটু সাপোর্ট করো। সো আজকের মতো bye, take care, good bye.